আসলে রাজনীতি নিয়ে ভাই আমার কত ইন্টারেস্ট নাই, বা রাজনীতি বিষয় নিয়ে কোনো কথা বলারও আমার আগ্রহ ছিল না, এখনও নাই। কিন্তু সারাদিন শুয়ে বসে ইউটিউব চালাই তো, দেশের পরিস্থিতি দেখে কিছু প্রশ্ন এমনভাবে ভিতরে ঢুকে গেছে যেগুলো মনে হয় বাহির না করলে মনে হয় যে পেট ফাটিয়ে যাবে। তার মধ্যে আজকে আপনাদের সঙ্গে একটা প্রশ্ন শেয়ার করি। আমাকে প্রশ্নটা বলার আগে একটা কিছু কথা বলে নিই, হালকা কিছু। আপনি পৃথিবীতে যে কাজেই করেন না কেন, সব কাজের বিষয় কিন্তু লেখাপড়ার ব্যবস্থা করে রাখছে। কেননা আপনি লেখাপড়া শেষ করে সেই কাজটা করলে কাজের মান ভালো হবে, কাজ সুন্দর হবে। আমার জানা মতে দেশের বর্তমান 98% যারা রাজনীতি করে তাদের রাজনীতি বিষয়ে লেখাপড়া কোনো ইয়ে নেই, সার্টিফিকেট নেই বা যোগ্যতা নাই। এখন আপনার উদাহরণ দেই, যদি আপনি রাজনীতিতে সমালোচনা বৈধ, আপনি একজন রাজনীতিবিদকে প্রকৃত যারা লেখাপড়া করছে রাজনীতি বিষয়ে তাদের সমালোচনা করে দেখেন, তারা তার ওই ভুলটাকে শুধরে নেবে। কিন্তু একজন মূর্খ রাজনীতিবিদদের সমালোচনা করে দেখেন, আপনাকে মারি দেবে। এইটা হচ্ছে আপনার রাজনীতি বিষয়ে লেখাপড়া করার গুণ। আর এখন প্রশ্ন হলো কি জানেন, এখন মানুষ গণহারে রাজনীতি করতেছে, রাজনীতি ঢুকতেছে। এই সারা জীবন দেখবেন লেখাপড়া কিচ্ছু জানে না ভাই, বকলম, সারা জীবন লুঙ্গি পরে বেড়াইছে, হঠাৎ করে প্যান্ট পরে রাজনীতি চলে গেছে। এই যে রাজনীতি গণহারে আসার দুইটা কারণ আমি বলি আপনাকে। একটা হচ্ছে দেশের আইনগত ব্যবস্থা খুবই খারাপ, আর দ্বিতীয় নম্বর হচ্ছে এটা যে খুব দ্রুত বড়লোক হওয়া যায়। আর একটা পুরুষ মানুষের ফ্যামিলি ভালো রাখারই চিন্তা করে সবসময়। ওরা ভাবে যে নিজের জীবনে যা হয় হোক, আমার ফ্যামিলি ভালো থাকলেই হলো। আর এই রাজনীতি একটা পেশা যেখানে দ্রুত এবং অবৈধভাবে দ্রুত সম্পদ ইনকাম করা যায়। এই বর্তমান এই জন্য মানুষ রাজনীতিতে আসতেছে। একেবারে রাজনীতি আইসা মারামারি, খুনাখুনি, রাহাজানি, ছিনতাই, চাঁদাবাজি করে দ্রুত সম্পদ আহরণ করতেছে, বাড়ি করতেছে, শহরে বিল্ডিং করতেছে, শত শত একর জমি করতেছে, ব্যাংকের মালিক হচ্ছে, রিসোর্ট তৈরি করতেছে খুব দ্রুত। কিন্তু কোনোভাবে এই রাজনীতিবিদরা যদি ধরা খায়, যদি ফাঁসিও হয়ে যায়, এদের কোনো সরকারকে দেখলাম না এদের সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা। তাদের বউ বাচ্চারা ঠিকই ওগুলো ভোগ করতেছে, তার ওই পুরুষের স্বপ্ন সে পূরণ হয়ে যায়।
এগুলো তো ভাই আমাদের দ্বারা সমাধান করা সম্ভব নয়। এগুলো আমাদের ছোটোখাটো পরামর্শ দিতে পারি। সেই ক্ষেত্রে আমি একটা পরামর্শ দিই কি যে, রাজনীতিবিদ যারা রাজনীতি করতে আসবে, রাজনীতিবিদ হতে যাবে, তাদের অবশ্যই রাজনীতি বিষয়ে লেখাপড়া করতে হবে, সেই বিষয়ে সার্টিফিকেট অর্জন করতে হবে, সেটা ছোটো পদের জন্য হোক আর বড় পদের জন্য। আর দ্বিতীয় নম্বরটা হলো যে আইনগত ব্যবস্থাটা খুবই শক্ত হতে হবে। যারা দুর্নীতি করবে তাদের মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে, তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে এবং তার ফ্যামিলির নাগরিকত্ব বাতিল করতে হবে। তার ফ্যামিলি পরবর্তী সময় রিফিউজির মধ্যে দেশে বসবাস করুক। এগুলো বেশি সংখ্যক মানুষের করতে হবে না। এই হাতে গোনা কিছু মানুষের যদি এরকম কঠিন শাস্তির ব্যবস্থা করা যায়, দেশ থেকে দুর্নীতি উঠে যাবে, দেশ উন্নতি হবে এবং অগ্রগামীর দিকে ছুটবে। ভাই, কথাটা প্রকাশ করে ভালো লাগলো, এখন ভালো লাগতেছে, খারাপ কিছু মনে করিয়েন না। এই প্রশ্ন আসলে দুই একটা মাঝে মাঝে শেয়ার করবো নি। আসসালামু আলাইকুম।